আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খোপা তৈরি করে দেখাবো, খুবই সিম্পল একটা খোপা। তো এটার জন্য আমি ফুল নিয়েছি এবং রেণু নিয়েছি এবং গ্লু গান এবং গ্লু, এই কয়েকটা জিনিস হলেই হবে। একটা রাউন্ড শেপের বাটি বা বয়ামের উপরে আপনারা খোপাটা প্রথমে এভাবে বসিয়ে নেবেন। তারপর হচ্ছে গ্লু গানটা গরম হলে এভাবে প্রতিটা ফুলের পেছনে অল্প একটু করে গ্লু লাগিয়ে এভাবে খোপাতে লাগিয়ে নিতে হবে। এবং আমি ফুলগুলো কিন্তু পিছনের যেই প্লাস্টিকটা আছে ওইটা একটু করে কেটে নিয়েছি, না হলে কিন্তু এটা ভালোভাবে বসতে চাবে না। আবার বেশি কেটে ফেলবেন না, বেশি কেটে ফেললে কিন্তু পাপড়িগুলো সব খুলে যাবে। তারপর হচ্ছে এই পুরোটা লাগানো শেষ হয়ে গেলে আমরা এখানে রেণু লাগাবো। আপনারা চাইলে আরও এক লাইন ফুল দিয়ে পুরোটা লাগাতে পারেন, কিন্তু তখন হচ্ছে কস্ট কিন্তু বেশি পড়ে যাবে। যারা হচ্ছে সেল করার জন্য এগুলো বানাবেন তারা হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এগুলো বানানোর চেষ্টা করবেন। আর অনেকেই জানতে চান এগুলোর র ম্যাটেরিয়ালগুলো কোথায় পাবেন। যেখানে পাথর পুঁতি এগুলো সেল করে ওইসব দোকানেই আপনারা এগুলো পেয়ে যাবেন। আমার পেজে কিন্তু পুঁতিরও অনেক ধরনের ভিডিও আছে। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করে জানালে আমি সেই অনুযায়ী ভিডিও আপনাদের জন্য মেক করব। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।